আসসালামু আলাইকুম। আমার নাম Zahid Azad. আমি কালকে একটা ওয়েল নোন স্টোরি পড়ছিলাম, যেটা আপনারা সবাই জানেন। আমাদের মুসা আলাইহিস সালাম একদিন গ্রামে ওনার মজলিসে বসে আছেন। তখন গ্রামবাসী সবাই আসলো, এসে বলল যে হুজুর, বহুদিন আমাদের গ্রামে বৃষ্টি হয় না এবং আল্লাহর কাছে আমরা দোয়া করছি, আমাদের দোয়া কবুল হচ্ছে না, আপনি একটু কাইন্ডলি আল্লাহর কাছে দোয়া করেন যাতে আমাদের গ্রামে বৃষ্টি আসে। এখন মুসা আলাইহিস সালাম, এটা ছিল বনি ইসরায়েলের কাহিনী। তো মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে হাত তুললেন, সমস্ত লোক গ্রামবাসী জমা হলো ওখানে, আল্লাহর কাছে হাত তুলে বনি ইসরায়েল আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ প্লিজ আমাদের গ্রামে একটু বৃষ্টির ব্যবস্থা করে দেন, মানুষজন না খেয়ে আছে, অনাহারে আছে, আপনি একটু হেল্প করেন। আল্লাহ তখন বলল, হঠাৎ করে দেখলো যে আল্লাহ তখন একটা ওহী পাঠালো, বলল যে তোমার মজলিসে এমন একজন নাফরমান আছে যে আমার কথা আমাকে বিশ্বাস করে না অথবা আমাকে স্বীকার করে না, আনটিল সে ওখান থেকে না যাওয়ার আগ পর্যন্ত আমি তোমার দোয়া কবুল করতে পারবো না। এখন মুসা আলাইহিস সালাম তখন মজলিসে যারা উপস্থিত ছিলেন সবাইকে বললেন যে তোমাদের ভিতরে একজন নাফরমান আছে যার জন্য আল্লাহ আমার দোয়াকে কবুল করছে না, তুমি কাইন্ডলি এখান থেকে বের হয়ে যাও। তো তখন যেই লোকটার কথা আমরা বলছি সেই লোকটা দেখলো যে উনি যদি এখন এখান থেকে বের হয়ে যান, সমস্ত গ্রামবাসী জেনে যাবে যে ওই লোকটা হলো খারাপ লোক। তো তখন সে কি করলো, আল্লাহর কাছে হাত তুললো এবং আল্লাহকে বললো, আল্লাহ তুমি আমার সম্মানকে এতদিন রক্ষা করেছো, আজকে প্লিজ আমার সম্মানটাকে রক্ষা করো এবং আমাকে বাঁচাও এই বিপদ থেকে, এবং আমি চেষ্টা করব যে আমি তোমার কথা শোনার জন্য এবং তোমার পথে আসার জন্যে, আমাকে কবুল করে নাও। আল্লাহ সাথে সাথে বৃষ্টি দিলেন। মুসা আলাইহিস সালাম জিনিসটা বুঝতে পারেননি। উনি আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ আমাকে ক্ষমা করবেন, কিন্তু আপনি বললেন যে একজনের জন্যে বৃষ্টি, আমার দোয়া কবুল হচ্ছে না এবং বৃষ্টি হচ্ছে না, সাথে সাথে আপনি বলার আমি বলার সাথে সাথে আপনি কয়েক মিনিটের ভেতরে বৃষ্টি দিয়ে দিলেন, কিন্তু কেউ তো মসজিদ থেকে অথবা মজলিস থেকে বের হয়নি, তো আপনি কি করে বৃষ্টি হঠাৎ করে দিয়ে দিলেন, এটা রহস্যটা কি একটু জানতে পারি? আল্লাহ তখন বলল যে যার জন্য আমি বৃষ্টি দিচ্ছিলাম না তার দোয়াতেই আমি বৃষ্টি দিয়ে দিয়েছি।
এখন মুসা আল্লাহ সাল্লাম কিউরিসিটি ওয়াইজ জিজ্ঞাসা করলেন, আমি কি জানতে পারি যে সে কে? আল্লাহ তখন বললেন, সে যখন নাফরমানি করেছে তখন তার আইডেন্টিটি আমি প্রকাশ করিনি কারো কাছে, আর আজকে তাকে আমি কবুল করে নিয়েছি। তুমি কি করে ভাবলে তার আইডেন্টিটি আমি তোমার কাছে অথবা কারোর কাছে প্রকাশ করব? তো মোরাল অফ the স্টোরিটা কি, এই গল্পটা বলার উদ্দেশ্যটা কি? এটাই যে আমাদের ডে টু ডে লাইফে আমরা কি করি, আমরা চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি অপরের সম্বন্ধে কথা বলার, অপরের দোষগুলাকে ডিসক্লোজ করার, অপরের যত প্রবলেম আছে যেটা আমরা জানি, তার যত বেশি সেন্সিটিভ সাইডগুলো আছে যেগুলাতে আমাদের গসিপিং অথবা ফান টপিকস যেটাকে আমরা বলি, যে একজনের কথা আর একজনকে বলা, এটাতে আমরা সবচেয়ে মজা পাই। এবং শয়তান আমাদেরকে বলে যে দেখো, তুমি যদি এই টপিক্সে কথা না বলো, কথা মজা আসবে না। এবং আমরা তার কথা শুনে আমরা কিন্তু ডে টু ডে লাইফে এই কাজগুলো করে থাকি। তো আপনি যত বেশি আরেকজনের কথাগুলোকে গোপন করতে পারবেন, আল্লাহ আপনার দোষগুলোকে গোপন করবে। তো আমার এই গল্পটা বলার একটা উদ্দেশ্য যে আমরা যেই প্রতিদিন যেটা করি, যেটা আমাদের জীবনের একটা মোটো হয়ে দাঁড়াইছে সবারই, যে আমরা যত পারি যত পারি মানুষের সম্বন্ধে দুর্নাম করা, মানুষের সম্বন্ধে কটু কথা বলা, মানুষের সম্বন্ধে আমরা যেটা জানি এবং যেটা আমি জানি যে এটা বললে তার ক্ষতি হবে অথবা তাকে তার একটা প্রবলেম ক্রিয়েট হতে পারে, আমরা এই কথাগুলোকে যত বেশি রস মাখায়, স্পাইসি মাখায়, যত বেশি জুসি করে আমরা এটা বলতে পারি, আমরা এটা চেষ্টা করি আমাদের সোসাইটিতে এইটা একে অপরকে বলার জন্যে। আমি রিকোয়েস্ট করব, নতুন বছর আসছে দুই হাজার ছাব্বিশ, আমরা কিছু করি আর না করি, চেষ্টা করি আমরা যাতে যারা ইসলামকে বিশ্বাস করি তারা যাতে আমরা অপরের দোষগুলোকে ঢাকতে পারি। আপনি যত বেশি দোষ ঢাকতে পারবেন অপরের, আল্লাহ আপনার তত দোষ ঢাকবে। এবং আমরা ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে যেটা চিন্তা করি যে এইটার জন্যই কিন্তু আমরা নামাজ পড়ি অথবা চেষ্টা করি যতটুকু ভালো করা যায়, কাজ করা যায়। তো আমরা সবচেয়ে খারাপ কাজটা খুব আত্মতৃপ্তির সাথে করি, সেটা হলো গীবত করা। এই কাজটার মতো আত্মতৃপ্তি আর কোনো কাজে নাই। তো আমরা চেষ্টা করি আত্মতৃপ্তিটাকে একটু কন্ট্রোল করার জন্যে। এই রসালো গল্পটাকে আমরা চেষ্টা করি যতটুকু আমরা পারি একে অপরকে, একে অপরের ইনফরমেশনগুলো আমরা কাউকে ডিসক্লোজ না করি। যদি আপনি কোনোভাবে জেনে যান কারোর দুর্বলতার সম্বন্ধে, প্লিজ সেটা আপনার ভেতরে যেন থাকে। ভালো থাকবেন। আমার বলার উদ্দেশ্যটা একটাই, যাতে আমরা নিজেদেরকে এমন জায়গায় না ছেড়ে দিই যেটা আমাদের জন্যে জাহান্নাম অনির্বারিত অনির অনির্ধারিত হয়ে যাবে। ভালো থাকবেন। দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ আমরা এই গোনা থেকে বের হয়ে আসার আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।